যেদিন তোমার আমার বাড়ির পাশের মসজিদের মাইকে ঘোষণা হইতে থাকবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কোন দুনিয়ার পিছনে পড়ছো বাবা? দুনিয়া কিন্তু ফাঁকি, আরামের জায়গা না কেউ কোনোদিন পায় নাই। যার যত বয়স হয়েছে পিছনে তাকাইয়া দেখো, সব মনে হয় যেন কালকের ঘটনা। ওদিকে আয়নার সামনে যখন চেহারার দিকে তাকাই, দেখি কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইয়া বোকরা হয়ে গেলাম। আহারে, নানা নানুর নাতি হয়ে গেলাম, নানা হয়ে গেলাম, দাদা হয়ে গেলাম। কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, কত লোক নিয়ে চার টেবিলে চা খাইলাম, কত লোক নিয়ে গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না, গল্পের টেবিলেও নাই, চায়ের টেবিলেও নাই। হে ফাতেমা, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর আছে, এমন কোন দল আছে, এই এমন কোন বংশ আছে, এই পারবে? এ নাজাত করে জান্নাতে নিতে পারবে? এ কবরের যাত্রীরা, কবরে কিন্তু প্রশ্ন তিনটা, যেরকম কয়টা? পীরের জন্য কবরে প্রশ্ন তিনটা, মুরিদের জন্য কবরে প্রশ্নের উত্তর প্রশ্ন তিনটা, গরিবের জন্য প্রশ্ন তিনটা, ধনীর জন্য প্রশ্ন তিনটা, মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টারের জন্য প্রশ্ন তিনটা, সভাপতি সেক্রেটারি অমুক তমুক সমুক তার জন্য কবরে প্রশ্ন কয়টা? এ জোরে বলো, জোরে বলো, জোরে বলো। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ভিতরে যখন প্রেসিডেন্ট দুনিয়ার ভিতরে আসছিল, প্রধানমন্ত্রী আসছিল, বাজান কাপড় চোপড় নিয়ে আসছে না ল্যাংটা অবস্থায়? আর রাস্তার ফকির সে যখন দুনিয়ার ভিতরে আসছে ল্যাংটা না কাপড় চোপড় নিয়ে, তাহলে দুনিয়ার ভিতরে আসছে সবাই কিন্তু এক অবস্থায়। ভাগ্যের বিনিময় কেউ বা প্রেসিডেন্ট, কেউ বা প্রধানমন্ত্রী। আবার যখন কবরে রওনা করবে, রাস্তার ফকিরকেও কিন্তু তিনটা কাপড় দিয়ে পেঁচ দিয়ে ফেলাইয়া রাখবে, আর প্রেসিডেন্টকেও কিন্তু তিনটা কাপড় দিয়ে পেঁচ দিয়ে ফেলাইয়া রাখবে। প্রেসিডেন্ট যখন কবরে যাবে, তার জন্য কবরে প্রশ্ন তিনটা, কয়টা? আর রাস্তার ফকির সেও যখন কবরে যাবে, তার জন্য কবরে প্রশ্ন তিনটা। তিন প্রশ্ন কি? এক নম্বর।